নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি প্রায় এমনটা মনে হয় যে সকালে ঘুম থেকে উঠলেই হাঁটুতে একটা অসহ্য ব্যথা টের পান? কোমরে এমন ধরে যায় যে সোজা হয়ে দাঁড়াতেই কয়েক মিনিট সময় লাগে। সিঁড়ি ভাঙতে গেলে মনে হয় পায়ের হাড়গুলো যেন করকর করে শব্দ করছে। আপনার কি মনে হয় হাড়গুলো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে? ছোটখাটো ধাক্কায় বা পড়ে গেলেই ফ্র্যাকচারের ভয় থাকে? আপনি কি লক্ষ্য করেছেন যে আপনার দাঁত আগের মতো মজবুত নেই? সামান্য শক্ত কিছু খেতে গেলেই ব্যথা করে। যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু সাধারণ বয়সের প্রভাব নয়। আপনার শরীরের ভেতরে একটি গুরুতর সমস্যা নীরবে বাসা বাঁধছে, যা ধীরে ধীরে আপনার হাড়কে ভেতর থেকে ফাঁপা করে দিচ্ছে। অনেক সময় আমরা এই লক্ষণগুলোকে উপেক্ষা করি, ভাবি ৫০ পেরিয়েছে তাই এমন হচ্ছে। কিন্তু বন্ধুরা, এটা শুধু বয়সের কারণে নয়, এটা আপনার শরীরে তিনটি অত্যাবশ্যক পুষ্টি উপাদানের মারাত্মক ঘাটতির ইঙ্গিত, যা আপনার হাড়কে প্রতিদিন আরও দুর্বল করে ফেলছে। তবে আসল কথা এই যে, এই সমস্যা দূর করার জন্য আপনাকে কোন দামি চিকিৎসা, ক্যালসিয়াম ট্যাবলেট বা বিদেশি সাপ্লিমেন্ট কিনতে হবে না। আপনার রান্নাঘরে বা পাড়ার মুদি দোকানে থাকা অত্যন্ত সাধারণ এবং সস্তা তিনটি বীজই আপনার হাড়কে আবার লোহার মতো শক্ত করে তুলতে পারে। এই তিনটি বীজের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এগুলি কোন কেমিক্যাল মেশানো ওষুধ নয়, কোন দামি আয়ুর্বেদিক প্রোডাক্ট নয়, বরং এগুলি এমন জিনিস যা হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা খেয়ে আসছেন এবং ৯০ বছর বয়সেও সোজা হয়ে হাঁটতে পারতেন। আপনার বয়স ৫০, ৬০, ৭০ বা এমনকি ৮০ বছরের বেশি হলেও এই তিনটি বীজ আপনার হাড়ে সেই পুরনো শক্তি ফিরিয়ে আনতে পারে যা আপনি ৩০ বছর বয়সে অনুভব করতেন। এই ঘরোয়া পদ্ধতি আপনার হাড়ের ঘনত্ব বাড়াবে, জয়েন্টের ব্যথা কমাবে, পেশিকে শক্তিশালী করবে এবং আপনাকে আবার আত্মবিশ্বাসের সাথে হাঁটতে, দৌড়াতে এবং সিঁড়ি ভাঙতে সাহায্য করবে। যদি আপনি এই তিনটি বীজের নিয়মিত সেবন শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার শরীরের ভেতরে একটা অসাধারণ পরিবর্তন ঘটতে শুরু করবে। আপনার হাড় যে ক্যালসিয়াম হারাচ্ছিল তা আবার জমা হতে শুরু করবে। জয়েন্টের মধ্যে যে তরল শুকিয়ে গিয়েছিল তা আবার তৈরি হবে। পেশির যে দুর্বলতা অনুভব করছিলেন তা দূর হয়ে পেশি আবার শক্তিশালী হয়ে উঠবে। পাশাপাশি ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি এর মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবও প্রাকৃতিকভাবে পূরণ হতে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই তিনটি বীজ কি কি, আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এগুলি খেতে হবে? এগুলো কি সত্যিই এতটা কার্যকর? আমার হাড়ের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং আপনার হাড় বা জয়েন্ট নিয়ে কোনো সমস্যা থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম বীজটি কি এবং তার সম্পূর্ণ উপকারিতা কি। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব। প্রথম যে বীজটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল তিল বা তিলের বীজ, যাকে ইংরেজিতে সেসামি সিড বলা হয়। তিল, যা বাংলায় অত্যন্ত সহজলভ্য এবং প্রায় প্রতিটি বাজারে, মুদি দোকানে, এমনকি সুপারমার্কেটেও পাওয়া যায়। এটি দেখতে খুব ছোট এবং সাধারণ হলেও এর উপকারিতা কিন্তু অসাধারণ। তিল সাদা, কালো এবং লাল বিভিন্ন রঙে পাওয়া যায়। তবে আমি আপনাদের একটা বিশেষ টিপস দিই, যখনই তিল কিনতে যাবেন তখন চেষ্টা করবেন কালো তিল নিতে, কারণ কালো তিলে ক্যালসিয়াম এবং আয়রনের পরিমাণ সাদা তিলের চেয়ে অনেক বেশি থাকে এবং হাড়ের জন্য এটাই সবচেয়ে বেশি উপকারী বলে গবেষণায় দেখা গেছে। আপনি হয়তো ভাবছেন, তিল তো খুবই সস্তা আর সাধারণ জিনিস, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে? কিন্তু বন্ধুরা, আপনি এটা জেনে অবাক হবেন যে মাত্র এক চামচ তিলে যে পরিমাণ ক্যালসিয়াম থাকে তা এক গ্লাস দুধের ক্যালসিয়ামের সমান বা তার চেয়েও বেশি। বিভিন্ন আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা এবং পুষ্টিবিদরা তিলকে প্রকৃতির ক্যালসিয়াম ব্যাংক বলে অভিহিত করেছেন। যদি আপনি এর সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার হাড়ের জন্য যে কোনো ক্যালসিয়াম ট্যাবলেটের চেয়ে বেশি কার্যকর হবে। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে তিল আমাদের হাড় এবং শরীরে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে। প্রতিটি উপকারিতা আমি বৈজ্ঞানিক কারণসহ ব্যাখ্যা করছি। প্রথমত, হাড়ের ঘনত্ব বৃদ্ধি এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে তিল অসাধারণ। যদি আপনার হাড় দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, ছোটখাটো আঘাতেই ফ্র্যাকচার হয়ে যাওয়ার ভয় থাকে, হাঁটু বা কোমরে সবসময় ব্যথা থাকে, এর মানে হলো আপনার হাড়ে ক্যালসিয়ামের মারাত্মক ঘাটতি আছে এবং হয়তো অস্টিওপোরোসিস শুরু হয়ে গেছে। তিলে প্রাকৃতিক ক্যালসিয়াম এত ভালো পরিমাণে থাকে যা আমাদের হাড়ের ঘনত্ব বাড়াতে এবং হাড়কে মজবুত করতে দারুণভাবে সাহায্য করে। শুধু তাই নয়, তিলে প্রচুর পরিমাণে জিঙ্ক এবং ফসফরাসও থাকে। এই জিঙ্ক এবং ফসফরাস আমাদের শরীরে ক্যালসিয়ামকে সঠিকভাবে শোষণ করতে এবং হাড়ে জমা করতে সাহায্য করে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত তিল সেবন করলে ৫০োর্ধ্ব মানুষের হাড়ের ঘনত্ব ১২ থেকে ১৫% পর্যন্ত বৃদ্ধি পায় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি প্রায় অর্ধেক কমে যায়। এর মানে হল, তিল খেলে আপনার আলাদা করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেওয়ার দরকার পড়বে না। আপনার হাড় ধীরে ধীরে আগের মতো শক্ত এবং মজবুত হয়ে উঠবে। দ্বিতীয়ত, জয়েন্টের ব্যথা এবং আর্থ্রাইটিস কমাতে তিল একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আপনার কি হাঁটু, কোমর, কাঁধ বা গোড়ালিতে সবসময় ব্যথা থাকে? সকালে উঠলে জয়েন্ট শক্ত হয়ে থাকে? হাঁটতে গেলে হাঁটুতে কড়কড় শব্দ হয়? এই সমস্ত লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনার জয়েন্টে প্রদাহ বা ইনফ্লামেশন শুরু হয়ে গেছে, যা আর্থ্রাইটিসের প্রাথমিক লক্ষণ। তিলে সেসামিন এবং সেসামোলিন নামক দুটি বিশেষ উপাদান থাকে, যা অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। এই উপাদানগুলো জয়েন্টের প্রদাহ কমায়, ব্যথা উপশম করে এবং জয়েন্টের নড়াচড়া সহজ করে তোলে। যদি আপনি প্রতিদিন সঠিক নিয়মে তিল খান, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই জয়েন্টের ব্যথায় উল্লেখযোগ্য পরিবর্তন অনুভব করবেন। অনেকেই বছরের পর বছর ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু এই সহজ ঘরোয়া উপায় সম্পর্কে জানেন না। তৃতীয়ত, পেশির শক্তি বৃদ্ধি এবং দুর্বলতা দূর করতে তিল অত্যন্ত কার্যকর। বয়স বাড়ার সাথে সাথে শরীরে প্রোটিনের পরিমাণ কমতে থাকে এবং পেশি দুর্বল হয়ে যায়। তিলে উচ্চমানের প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড থাকে, যা পেশি গঠনে সাহায্য করে। এছাড়াও তিলে থাকা কপার পেশির সংকোচন এবং প্রসারণে সাহায্য করে, যার ফলে পেশি সুস্থ এবং কার্যকর থাকে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। এখন প্রশ্ন হল, তিলের সাথে এমন কোনো বীজ মেশালে তা দ্বিগুণ শক্তি এনে দেবে? এই দ্বিতীয় বীজটিও কোনো অপরিচিত বা দামি উপাদান নয়। এটি আপনার রান্নাঘরে বা যে কোনো মুদি দোকানে খুব সহজেই পাওয়া যায় এমন একটি সাধারণ কিন্তু অত্যন্ত উপকারী বীজ। আর তা হল কুমড়োর বীজ বা পাম্পকিন সিড। কুমড়োর বীজ, যা আমরা অনেক সময় কুমড়ো কাটার সময় ফেলে দিই, অথচ এই বীজের মধ্যে এমন পুষ্টিগুণ লুকিয়ে আছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কুমড়োর বীজ সাদা খোসা সহ বা খোসা ছাড়া সবুজ রঙের দুইভাবেই পাওয়া যায়। আমি আপনাদের পরামর্শ দেব খোসা ছাড়া সবুজ রঙের কুমড়োর বীজ কিনতে, কারণ এতে পুষ্টিগুণ সবচেয়ে বেশি থাকে এবং খেতেও সুবিধা হয়। প্রথমত, ম্যাগনেশিয়ামের ঘাটতি পূরণে কুমড়োর বীজ অসাধারণ। আপনি কি জানেন যে হাড় মজবুত রাখতে শুধু ক্যালসিয়াম নয়, ম্যাগনেশিয়ামও সমান গুরুত্বপূর্ণ? ম্যাগনেশিয়াম ছাড়া ক্যালসিয়াম সঠিকভাবে হাড়ে জমা হতে পারে না। কুমড়োর বীজে এত বেশি ম্যাগনেশিয়াম থাকে যে মাত্র এক মুঠো কুমড়োর বীজ আপনার দৈনিক ম্যাগনেশিয়াম চাহিদার প্রায় অর্ধেক পূরণ করতে পারে। এই ম্যাগনেশিয়াম হাড়ের গঠনে সরাসরি অংশ নেয় এবং হাড়কে ভেতর থেকে শক্ত করে তোলে। দ্বিতীয়ত, হরমোনের ভারসাম্য রক্ষায় কুমড়োর বীজ দারুণ কাজ করে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পর ইস্ট্রোজেন হরমোন কমে যায়, যা হাড়ের ক্ষয় ত্বরান্বিত করে। কুমড়োর বীজে থাকা ফাইটোইস্ট্রোজেন এই হরমোনের ভারসাম্য রক্ষায় সাহায্য করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। পুরুষদের ক্ষেত্রেও টেস্টোস্টেরনের মাত্রা ঠিক রাখতে কুমড়োর বীজ সাহায্য করে, যা পেশি এবং হাড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, ঘুমের সমস্যা দূর করতে এবং স্ট্রেস কমাতে কুমড়োর বীজ অত্যন্ত কার্যকর। আপনি কি জানেন যে ঘুম কম হলে বা স্ট্রেস বেশি থাকলে হাড়ের ক্ষয় দ্রুত হয়? কুমড়োর বীজে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা মস্তিষ্কে সেরোটোনিন এবং মেলাটোনিন হরমোন তৈরিতে সাহায্য করে। এই হরমোনগুলো গভীর ঘুম এবং মানসিক শান্তি আনতে সাহায্য করে, যা পরোক্ষভাবে হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এখন আসি তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বীজের কথায়। এই বীজটি হল তিসির বীজ বা ফ্ল্যাক্স সিড, যাকে অনেকে আলসি বীজও বলেন। এই ছোট্ট বাদামি রঙের বীজটি হাড়ের জন্য একটি সুপারফুড হিসেবে বিবেচিত হয়। প্রথমত, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস হল তিসির বীজ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হাড়ের প্রদাহ কমায় এবং হাড়ের ক্যালসিয়াম শোষণ বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত ওমেগা-3 সমৃদ্ধ খাবার খান, তাদের হাড়ের ঘনত্ব অন্যদের তুলনায় অনেক বেশি থাকে এবং ফ্র্যাকচারের ঝুঁকি কম থাকে। তিসির বীজ উদ্ভিজ্জ ওমেগা-3 এর সবচেয়ে ভালো উৎসগুলোর মধ্যে একটি। দ্বিতীয়ত, লিগনান নামক একটি বিশেষ উপাদান তিসির বীজে প্রচুর পরিমাণে থাকে। এই লিগনান হাড়ের কোষ গঠনে সাহায্য করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। বিশেষ করে মেনোপজ পরবর্তী মহিলাদের জন্য তিসির বীজ অত্যন্ত উপকারী, কারণ এটি ইস্ট্রোজেনের মতো কাজ করে এবং হাড়কে সুরক্ষিত রাখে। তৃতীয়ত, তিসির বীজে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং শরীরে পুষ্টি শোষণ উন্নত করে। যখন হজম ভালো হয়, তখন খাবার থেকে ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান ভালোভাবে শোষিত হয় এবং হাড়ে পৌঁছায়। এখন আমি আপনাদের একদম পরিষ্কার এবং সহজ উপায়ে বোঝাব যে আপনি তিল, কুমড়োর বীজ এবং তিসির বীজ এই তিনটি বীজকে সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক প্রক্রিয়া মেনে কিভাবে ব্যবহার করবেন। যদি আপনি প্রতিদিন হাড়ে ব্যথা অনুভব করেন, আপনার জয়েন্টে সবসময় অস্বস্তি থাকে, হাঁটু ভারী লাগে, পেশিতে শক্ত ভাব থাকে, তাহলে এই পদ্ধতিটি আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী ঘরোয়া প্রতিকার হতে পারে। প্রথমত, তিলের পরিমাণের কথা বলি। দেখুন, এর ফর্মুলাটা খুব সহজ।
প্রতিদিন এক চামচ বা প্রায় ৫ গ্রাম তিল নেবেন। এই পরিমাণটাই আপনার শরীরের জন্য পর্যাপ্ত এবং ভারসাম্যপূর্ণ। বেশি নিলে উপকারের বদলে হজমে সমস্যা হতে পারে, কম নিলে পূর্ণ উপকার পাবেন না। দ্বিতীয়ত, কুমড়োর বীজের পরিমাণ। প্রতিদিন এক মুঠো বা প্রায় ১৫ থেকে ২০টি কুমড়োর বীজ নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি এই সংখ্যা মেনে চলুন। তৃতীয়ত, তিসির বীজের পরিমাণ। প্রতিদিন এক চামচ বা প্রায় ১০ গ্রাম তিসির বীজ নেবেন। তবে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, তিসির বীজ গোটা অবস্থায় শরীরে ভালোভাবে হজম হয় না, তাই এটিকে গুঁড়ো করে খাওয়াই সবচেয়ে ভালো। এখন প্রস্তুতি পদ্ধতি শুনুন মনোযোগ দিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল পদ্ধতিতে প্রস্তুত করলে আপনি পূর্ণ উপকার পাবেন না। সবচেয়ে ভালো হয় যদি আপনি এই তিনটি বীজ একসাথে মিশিয়ে একটি পাউডার তৈরি করে রাখেন। ১ কাপ তিল, ১ কাপ কুমড়োর বীজ এবং ১ কাপ তিসির বীজ নিয়ে একটি শুকনো মিক্সিতে বা গ্রাইন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিন। এই পাউডার একটি পরিষ্কার কাচের বয়ামে বা এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করুন। ফ্রিজে রাখলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। প্রতিদিন সকালে এই মিশ্রণের ২ চামচ নেবেন। আপনি এটি বিভিন্ন উপায়ে খেতে পারেন। প্রথম উপায় হল এক গ্লাস হালকা গরম পানিতে বা দুধে মিশিয়ে খেতে পারেন। দ্বিতীয় উপায় হল সকালের নাস্তায় ওটমিল, দই বা ফলের সাথে মিশিয়ে খেতে পারেন। তৃতীয় উপায় হল চাইলে সামান্য মধু মিশিয়ে সরাসরি খেতে পারেন। যদি আলাদা আলাদা খেতে চান, তাহলে তিল এবং কুমড়োর বীজ সামান্য ভেজে মুখে মুখে চিবিয়ে খেতে পারেন এবং তিসির বীজের গুঁড়ো পানি বা দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। সেবনের সবচেয়ে ভালো সময় হল সকালে, নাস্তার সাথে বা নাস্তার আধ ঘন্টা আগে। কিন্তু মনে রাখবেন, একেবারে খালি পেটে না খাওয়াই ভালো, কারণ এতে কারো কারো হজমে সমস্যা হতে পারে। সকালে খেলে সারাদিন শরীর এই পুষ্টি উপাদানগুলো কাজে লাগাতে পারে এবং সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের দিচ্ছি। প্রথমত, এই বীজগুলো খাওয়ার সাথে সাথে পর্যাপ্ত পানি পান করুন, কারণ এতে ফাইবার আছে যা পানি শোষণ করে। দ্বিতীয়ত, প্রতিদিন নিয়মিত খাওয়া খুব জরুরি। দু একদিন খেয়ে ছেড়ে দিলে কাজ হবে না। আমি সুপারিশ করব অন্তত ৯০ দিন নিয়মিত খাওয়ার, তারপর আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। তৃতীয়ত, যদি কোনো কারণে সকালে খেতে ভুলে যান, তাহলে দুপুরের খাবারের সাথে বা রাতে ঘুমানোর ২ ঘন্টা আগে খেতে পারেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কতদিনে ফলাফল দেখতে পাব? আমি আপনাকে সৎভাবে বলছি, যদি আপনি প্রতিদিন এই উপায়ে তিনটি বীজ সেবন করেন, তবে প্রথম সপ্তাহেই আপনি কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। প্রথম ৭ দিনে যা হবে, আপনার শরীরে এনার্জি বাড়তে শুরু করবে, হজম শক্তি উন্নত হবে, ঘুম আগের চেয়ে ভালো হবে। ১৫ দিন পর যা হবে, জয়েন্টের শক্তভাব কমতে শুরু করবে, সকালে উঠলে আগের মতো অস্বস্তি লাগবে না, হাঁটাচলা আগের চেয়ে সহজ মনে হবে। ৩০ দিন পর যা হবে, জয়েন্টের ব্যথা উল্লেখযোগ্যভাবে কমে যাবে, হাঁটু এবং কোমরে আগের মতো ব্যথা থাকবে না, সিঁড়ি ভাঙতে আগের মতো কষ্ট হবে না। ৯০ দিন পর যা হবে, আপনার হাড় অনেক বেশি মজবুত অনুভব করবেন, পেশির শক্তি বাড়বে, আত্মবিশ্বাসের সাথে হাঁটতে, দৌড়াতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি সুস্থ এবং সক্রিয় অনুভব করবেন। আমার একজন দর্শক শ্রীমতী অনিমা দাস, বয়স ৬২ বছর, হাওড়া থেকে, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন যে তিনি প্রায় ৫ বছর ধরে হাঁটু ব্যথায় ভুগছিলেন। ব্যথার ওষুধ খেয়ে খেয়ে পেটের সমস্যা হয়ে গিয়েছিল।
আমার একটি ভিডিও দেখে তিনি এই ৩ বীজের পদ্ধতি শুরু করেছিলেন। ৩ মাস পর তিনি আবার ফোন করে জানালেন যে এখন তিনি ব্যথার ওষুধ প্রায় বন্ধ করে দিয়েছেন এবং সিঁড়ি ভাঙতে পারছেন অনায়াসে। এরকম শত শত অভিজ্ঞতা আমাদের কাছে এসেছে। এই উপায়টি আপনার হাড়কে শক্তি দেবে, জয়েন্টের দুর্বলতা দূর করবে এবং ভিতর থেকে স্ট্যামিনা বাড়াবে। এই পদ্ধতিটি খুবই সস্তা, একদম সহজ এবং প্রত্যেক মানুষের জন্য উপযোগী। আপনার বয়স ২০ হোক বা ৮০, এই পদ্ধতি সবার জন্য উপকারী। কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, সব জায়গার মানুষ এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। আজ থেকেই এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন। তবে যে কোনো প্রাকৃতিক প্রতিকার ব্যবহারের আগে কিছু সাবধানতা জেনে নেওয়া খুবই জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে চলুন। যদিও তিল, কুমড়োর বীজ এবং তিসির বীজ সাধারণত সবার জন্য নিরাপদ, তবে কিছু বিশেষ পরিস্থিতিতে সাবধানতা প্রয়োজন। প্রথমত, যদি কারোর রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন বা অ্যাসপিরিন খাওয়া চলছে, তাদের তিসির বীজ খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ তিসির বীজে ওমেগা-3 রক্ত পাতলা করার প্রবণতা রাখে। দ্বিতীয়ত, যাদের লো ব্লাড প্রেশার আছে তাদের তিল বেশি পরিমাণে না খাওয়াই ভালো, কারণ তিল রক্তচাপ কমাতে সাহায্য করে। তৃতীয়ত, যাদের বীজ বা বাদাম জাতীয় জিনিসে অ্যালার্জি আছে তারা প্রথমে অল্প পরিমাণে খেয়ে দেখবেন কোন সমস্যা হয় কিনা। চতুর্থত, গর্ভবতী মহিলারা এবং যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা অবশ্যই তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এটা আমি খুবই জোর দিয়ে বলছি, যদি আপনি কোন রোগের জন্য আগে থেকে ওষুধ খাচ্ছেন, বিশেষ করে ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি রোগ বা থাইরয়েডের সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন, অথবা আপনার কোন চিকিৎসা চলছে, তাহলে এই বীজগুলো খাওয়ার আগে একবার আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। আমি নিজে একজন চিকিৎসক হিসেবে এটা সুপারিশ করছি। আপনার ডাক্তার আপনার শরীর এবং রোগের অবস্থা অনুযায়ী আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। এছাড়া এই ৩টি বীজের আর কোন উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এগুলি প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকরী। হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই বীজগুলো ব্যবহার করে আসছেন। আধুনিক বিজ্ঞানও এদের উপকারিতা প্রমাণ করেছে। তাই সঠিক পরিমাণ এবং সঠিক নিয়মে খেলে আপনি নিশ্চিন্তে এদের ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আরও কিছু বিষয় মনে রাখবেন। প্রতিদিন কিছুটা হাঁটা চলা এবং হালকা ব্যায়ামও অবশ্যই করুন, কারণ চলাফেরার মাধ্যমে হাড় এবং পেশি আরও সক্রিয় এবং স্বাস্থ্যকর থাকে। শুধু খাবার খেলেই হবে না, শরীরকে নড়াচড়া করাতে হবে। এমনকি ঘরের ভেতরে হাঁটাহাঁটি করলেও চলবে। পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করা উচিত। ভালো ঘুম নিশ্চিত করুন। রাতে অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো জরুরি। রোদে কিছুটা সময় কাটান, কারণ সূর্যের আলো থেকে ভিটামিন ডি তৈরি হয়, যা ক্যালসিয়াম শোষণে অত্যন্ত জরুরি। বন্ধুরা, আপনার স্বাস্থ্য আপনার হাতে। আপনি চাইলেই নিজের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারেন। এই সহজ পদ্ধতিটি আপনার জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। তাই আর বেশি ভাববেন না, আর দেরি করবেন না। আজ থেকেই এই পদ্ধতিটি গ্রহণ করা শুরু করুন। নিজের উপর ভরসা রাখুন। আপনার শরীরের নিজস্ব সুস্থ হওয়ার ক্ষমতা আছে, শুধু তাকে সঠিক পুষ্টি এবং যত্ন দিতে হবে। আপনার স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং সবসময় একটি সুন্দর হাসির সাথে ইতিবাচক মনোভাব নিয়ে জীবনের প্রতিটি দিন কাটান। মনে রাখবেন, বয়স শুধু একটা সংখ্যা। আসল কথা হলো আপনি কতটা সুস্থ এবং সক্রিয় আছেন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, যখন আপনারা এই পদ্ধতি ব্যবহার করা শুরু করবেন তখন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জানতে চাই আপনি পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার বয়স কত, এই তথ্য আপনার কেমন লাগলো।
আপনি কি এই পদ্ধতি চেষ্টা করে দেখবেন? এবং সবচেয়ে জরুরি, কিছুদিন পর যখন আপনি ফলাফল পাবেন, তখন আবার কমেন্ট করে জানাবেন কেমন উপকার হলো। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি অন্য দর্শকদেরও উৎসাহিত করবে। যদি আপনারা চান, তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে বয়স্কদের জন্য সহজ ব্যায়াম যা হাড় মজবুত রাখে, অথবা ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস, অথবা আর্থ্রাইটিসের ঘরোয়া চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে হ্যাঁ চাই লিখে জানান। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কন্টেন্ট তৈরি করি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। লাইক করলে আমরা বুঝতে পারি যে এই ধরনের কন্টেন্ট আপনাদের ভালো লাগছে এবং আমরা আরও এরকম ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনার বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। হয়তো তারাও হাড়ের সমস্যায় ভুগছেন এবং আপনার শেয়ার করা এই ভিডিও তাদের উপকার করতে পারে। একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর আমাদের channel Daily Health Guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নীরোগ থাকুন এবং সব সময় খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য দান করুন। আপনাদের হাড় লোহার মতো শক্ত হোক এবং আপনারা শত বছর বাঁচুন। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।